গাইস, মিথ্যা নাটক সাজিয়ে সালমা শেষ পর্যন্ত তো টনিকে পুলিশের হাতে ধরিয়েই দেয়। কিন্তু পুলিশ যখন টনিকে নিয়ে যাচ্ছিল তার আগে আমরা দেখতে পেয়েছি টনি সালমার হাত ধরে রিকোয়েস্ট করছিল যে সালমা তুমি সত্যটা বলো, আমি যে নির্দোষ, আমি যে এরকম কোনো অপরাধ করিনি। তখন কিন্তু আমরা দেখতে পেয়েছি পুলিশ যখন তাকে নিয়ে যাচ্ছিল তখন কিন্তু সালমা খেয়াল করে যে তার সেই হারানো আংটিটি তার হাতে, অর্থাৎ টনির হাতে। এতদিন যে লুকিয়ে লুকিয়ে তারা প্রেম করতো, মানে ফোনে ফোনে প্রেম করতো, সেটাই হচ্ছে সেই আংটিটাই হচ্ছে টনির হাতে। তাহলে কি হতে যাচ্ছে গাইস টক ঝাল মিষ্টি নাটকের 2 নম্বর পর্বে বা 2 নম্বর পর্বটি আপনারা কিভাবে দেখতে পারবেন এ নিয়ে আলোচনা করব আমাদের আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তো আপনারা ইতিমধ্যে 1 নম্বর পর্ব দেখা শেষ করে ফেলেছেন এবং 2 নম্বর পর্বটি দেখার অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আজকের ভিডিওটির মাধ্যমে কিন্তু এই সমস্ত তথ্যই কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। তাই গাইস রিকোয়েস্ট করব এরকমই সকল ভিডিও মানে সকল এক্সপ্লেইন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো যাই হোক, ইতিমধ্যে কিন্তু আমরা 1 নম্বর পর্বটি দেখা শেষ করে ফেলেছি। 1 নম্বর পর্বটি দেখার মানে দেখে আমরা 1 নম্বর পর্বটির মধ্যে দেখেছি টনি এবং সালমা একই ইউনিভার্সিটিতে পড়ে। তো এখন আমরা কিন্তু মানে তারা কিন্তু একে অপরের মধ্যে মানে কোনো মিলই নেই, তাদের মধ্যে কিন্তু একজন আরেকজনকে কোনোভাবেই দেখতে পারে না। তো আমরা আরো দেখেছি যে মানে তাদের ছাদে, তো শেষ পর্যন্ত কিন্তু তারা জানতে পারে যে তারা একই মানে কলেজে পড়ে, কিন্তু কেউ কাউকে চেনে না। তো তাদের কিন্তু কথা ছিল যে মানে তাদের কলেজের ছাদের উপরে দেখা করবে, কিন্তু তখন মানে আমরা দেখতে পেয়েছি টনির মানে সালমার ফোন নষ্ট হয়ে যাওয়ায় কিন্তু সেদিন সে আসতে পারেনি, কিন্তু লেট করে এসেছে। তখন দেখতে পেয়েছে মানে টনিও কিন্তু সেই ছাদে রয়েছে। তো তাদের মধ্যে কিন্তু কথা কাটাকাটি হয়। তো শেষ পর্যন্ত কিন্তু টনি সালমার হাত ধরে ফেলে। তো আমরা শেষ পর্যন্ত দেখতে পেয়েছি সেই রাগের ক্ষোভেই মূলত সালমা মানে এই নাটক সাজায়, নাটক সাজিয়ে শেষ পর্যন্ত কিন্তু টনিকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তো যাই হোক, এখন বলি পরবর্তী 2 নম্বর পার্টটি কবে আসবে বা 2 নম্বর পার্ট আপনারা কিভাবে দেখতে পারবেন। তো গাইস, পরবর্তী 2 নম্বর পার্টে কিন্তু আমরা দেখতে পারবো তাদের মধ্যে মিলন হবে। সালমা বুঝতে পারবে যে সেই মানে তার সাথে যে এতদিন লুকিয়ে লুকিয়ে প্রেম করতো তার মধ্যেও কিন্তু একটা ভালোবাসা জাগবে। তো সেই ইয়াতে কিন্তু সে নিজের অপরাধটা, সে নিজে যে নাটক সাজিয়েছে সেটা কিন্তু মানে সত্য কথাটা কিন্তু সবার সামনে বলে দিবে, তখনই কিন্তু টনিকে ছেড়ে দেওয়া হবে। তো এটা আপনারা দেখতে পারবেন আগামী 2 নম্বর পার্টটিতে। তো এখন কথা হচ্ছে আগামী 2 নম্বর পার্টটি কবে আসতে চলেছে। গাইস, আগামী 2 নম্বর পার্টটি আপনারা দেখতে পারবেন আর এক সপ্তাহের মধ্যেই কিন্তু আপনারা টক ঝাল মিষ্টি নাটকের 2 নম্বর পর্বটি দেখতে
গাইস, এই ছিল টক ঝাল মিষ্টি নাটকের রিভিউ ভিডিও। আশা করছি আজকের রিভিউ ভিডিওর মাধ্যমে টক ঝাল মিষ্টি নাটকের 2 নম্বর পার্টিতে কি হবে বা 2 নম্বর পার্টটি কবে আসবে সে সম্পর্কে আপনার সমস্ত ধারণা পেয়ে গিয়েছেন। তো মূলত পল্লীগ্রামের সকল আপডেট বা এক্সপ্লেইন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের এই Update Scope BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু মানে উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো এক্সপ্লেইন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।